আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছে গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। মিরওয়া অর্থ ফ্যান বা পাখা। আরবিতে হবে মিরওয়া, বাংলা অর্থ ফ্যান বা পাখা। মিরর অর্থ আয়না। আরবিতে হবে মিরর, বাংলা অর্থ আয়না। খাইয়াত অর্থ দর্জি। আরবিতে হবে খাইয়াত, বাংলা অর্থ দর্জি। জালান অর্থ রাগ করা। আরবিতে হবে জালান, বাংলা অর্থ রাগ করা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মিরওয়া অর্থ ফ্যান বা পাখা। মিরর অর্থ আয়না। খাইয়াত অর্থ দর্জি। জালান অর্থ রাগ করা। টেলিভিশন অর্থ টেলিভিশন। আরবিতে হবে টেলিভিশন, বাংলা অর্থ টেলিভিশন। মমতাজ অর্থ চমৎকার। আরবিতে হবে মমতাজ, বাংলা অর্থ চমৎকার। জাওয়াল অর্থ মোবাইল। আরবিতে হবে জাওয়াল, বাংলা অর্থ মোবাইল। মাফি রাতিব অর্থ বেতন নাই। আরবিতে হবে মাফি রাতিব, বাংলা অর্থ বেতন নাই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। টেলিভিশন অর্থ টেলিভিশন। মমতাজ অর্থ চমৎকার। জাওয়াল অর্থ মোবাইল। মাফি রাতিব অর্থ বেতন নাই। আনা সাওয়া সাওয়া অর্থ আমার সাথে। আরবিতে হবে আনা সাওয়া সাওয়া, বাংলা অর্থ আমার সাথে। মাফি সুগল অর্থ কাজ নাই। আরবিতে হবে মাফি সুগল, বাংলা অর্থ কাজ নাই। ইনতা মাফি মালুম অর্থ তুমি বোঝো না। আরবিতে হবে ইনতা মাফি মালুম, বাংলা অর্থ তুমি বোঝো না। এশ কালাম অর্থ কি বলি। আরবিতে হবে এশ কালাম, বাংলা অর্থ কি বলি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনা সাওয়া সাওয়া অর্থ আমার সাথে। মাফি সুগল অর্থ কাজ নাই। ইনতা মাফি মালুম অর্থ তুমি বোঝো না। এশ কালাম অর্থ কি বলি। শিল মাঙ্গা অর্থ আম নাও। আরবিতে হবে শিল মাঙ্গা, বাংলা অর্থ আম নাও। গিদ্দাম মাহাল অর্থ সামনে দোকান। আরবিতে হবে গিদ্দাম মাহাল, বাংলা অর্থ সামনে দোকান। সউই ফুতুর অর্থ নাস্তা করো। আরবিতে হবে সউই ফুতুর, বাংলা অর্থ নাস্তা করো। মাফি ফুলুস অর্থ টাকা নাই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নাই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। শিলমাঙ্গা অর্থ আম নাও। গিদ্দাম মাহাল অর্থ সামনে দোকান। সউই ফুতুর অর্থ নাস্তা করো। মাফি ফুলুস অর্থ টাকা নাই।
জিপ তামুর অর্থ খেজুর দাও। আরবিতে হবে জিপ তামুর, বাংলা অর্থ খেজুর দাও। এবি মৌজ অর্থ কলা চাই। আরবিতে হবে এবি মৌজ, বাংলা অর্থ কলা চাই। ওয়াইন ভিত্তিক অর্থ তরমুজ কোথায়। আরবিতে হবে ওয়াইন ভিত্তিক, বাংলা অর্থ তরমুজ কোথায়। ভিত্তিক আসফার অর্থ বাঙ্গি। আরবিতে হবে ভিত্তিক আসফার, বাংলা অর্থ বাঙ্গি। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। জিপ তামুর অর্থ খেজুর দাও। এবি মৌজ অর্থ কলা চাই। ওয়াইন ভিত্তিক অর্থ তরমুজ কোথায়। ভিত্তিক আসফার অর্থ বাঙ্গি। মুদির তাবান অর্থ বস অসুস্থ। আরবিতে হবে মুদির তাবান, বাংলা অর্থ বস অসুস্থ। মুক্তব সাক্কার অর্থ অফিস বন্ধ। আরবিতে হবে মুক্তব সাক্কার, বাংলা অর্থ অফিস বন্ধ। বোখরাইজি অর্থ কাল এসো। আরবিতে হবে বোখরাইজি, বাংলা অর্থ কাল এসো। মাফি আমেল অর্থ কর্মচারী নাই। আরবিতে হবে মাফি আমেল, বাংলা অর্থ কর্মচারী নাই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মুদির তাবান অর্থ বস অসুস্থ। মুক্তব সাক্কার অর্থ অফিস বন্ধ। বোখরাইজি অর্থ কাল এসো। মাফি আমেল অর্থ কর্মচারী নাই। মাফি কাহারবা অর্থ কারেন্ট নাই। আরবিতে হবে মাফি কাহারবা, বাংলা অর্থ কারেন্ট নাই। কাতির হার অর্থ খুব গরম। আরবিতে হবে কাতির হার, বাংলা অর্থ খুব গরম। অয়ন মাকতাব অর্থ অফিস কোথায়। আরবিতে হবে অয়ন মাকতাব, বাংলা অর্থ অফিস কোথায়। আলিয়ম ইজাজা অর্থ আজ ছুটি। আরবিতে হবে আলিয়ম ইজাজা, বাংলা অর্থ আজ ছুটি। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। মাফি কাহারবা অর্থ কারেন্ট নাই। কাতির হার অর্থ খুব গরম। অয়ন মাকতাব অর্থ অফিস কোথায়। আলিয়ম ইজাজা অর্থ আজ ছুটি। হাদা তাল্লাজা অর্থ ফ্রিজটি। আরবিতে হবে হাদা তাল্লাজা, বাংলা অর্থ ফ্রিজটি। মুসুগল অর্থ কাজ করে না। আরবিতে হবে মুসুগল, বাংলা অর্থ কাজ করে না। জিপ লাম্বা অর্থ বাতি দাও। আরবিতে হবে জিপ লাম্বা, বাংলা অর্থ বাতি দাও। হেনা জুলমা অর্থ এখানে অন্ধকার। আরবিতে হবে হেনা জুলমা, বাংলা অর্থ এখানে অন্ধকার। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। হাদা তাল্লাজা অর্থ ফ্রিজটি। মুসুগল অর্থ কাজ করে না। জিব লাম্বা অর্থ বাতি দাও। হেনা জুলমা অর্থ এখানে অন্ধকার। জিপ সারসাপ অর্থ চাদর দাও। আরবিতে হবে জিপ সারসাপ, বাংলা অর্থ চাদর দাও। অহেদ ফর্সা অর্থ একটা বিছানা। আরবিতে হবে অহেদ ফর্সা, বাংলা অর্থ একটা বিছানা।
আনা আবগা অর্থ আমার লাগবে। আরবিতে হবে আনা আবগা, বাংলা অর্থ আমার লাগবে। হাদা মুখাদ্দা অর্থ এটা বালিশ। আরবিতে হবে হাদা মুখাদ্দা, বাংলা অর্থ এটা বালিশ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জিপ সারসাপ অর্থ চাদর দাও। অহেদ ফর্সা অর্থ একটা বিছানা। আনা আবগা অর্থ আমার লাগবে। হাদা মুখাদ্দা অর্থ এটা বালিশ। ইনতা ইসমা অর্থ তুমি শোনো। আরবিতে হবে ইনতা ইসমা, বাংলা অর্থ তুমি শোনো। মাফি রুহ অর্থ যেও না। আরবিতে হবে মাফি রুহ, বাংলা অর্থ যেও না। বাদেন রুহ অর্থ পরে যেও। আরবিতে হবে বাদেন রুহ, বাংলা অর্থ পরে যেও। তাল ইজলিশ অর্থ আসো বসি। আরবিতে হবে তাল ইজলিশ, বাংলা অর্থ আসো বসি। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। ইনতা ইসমা অর্থ তুমি শোনো। মাফি রুহ অর্থ যেও না। বাদেন রুহ অর্থ পরে যেও। তাল ইজলিশ অর্থ আসো বসি। খেপসা অর্থ বিরিয়ানি। আরবিতে হবে খেপসা, বাংলা অর্থ বিরিয়ানি। আসাল অর্থ মধু। আরবিতে হবে আসাল, বাংলা অর্থ মধু। সোয়াই বাড়ি অর্থ একটু ঠান্ডা। আরবিতে হবে সোয়াই বাড়িত, বাংলা অর্থ একটু ঠান্ডা। রুহ বাইত অর্থ দূরে যাও। আরবিতে হবে রুহ বাইত, বাংলা অর্থ দূরে যাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। খেপসা অর্থ বিরিয়ানি। আসাল অর্থ মধু। সোয়াই বাড়িত অর্থ একটু ঠান্ডা। রুহ বাইত অর্থ দূরে যাও। আনা আক্কেল অর্থ আমি খাই। আরবিতে হবে আনা আক্কেল, বাংলা অর্থ আমি খাই। দিজাস লাহাম অর্থ মুরগির মাংস। আরবিতে হবে দিজাস লাহাম, বাংলা অর্থ মুরগির মাংস। দিজাস ফাহাম অর্থ পোড়া মুরগি। আরবিতে হবে দিজাস ফাহাম, বাংলা অর্থ পোড়া মুরগি। লাহাম গানাম অর্থ খাসির গোস্ত। আরবিতে হবে লাহাম গানাম, বাংলা অর্থ খাসির গোস্ত। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আনা আক্কেল অর্থ আমি খাই। দিজাস লাহাম অর্থ মুরগির মাংস। দিজাস ফাহাম অর্থ পোড়া মুরগি। লাহাম গানাম অর্থ খাসির গোস্ত। ইনতারোহ অর্থ তুমি যাও। আরবিতে হবে ইনতারোহ, বাংলা অর্থ তুমি যাও। হুয়া সাওয়া সাওয়া অর্থ তার সাথে। আরবিতে হবে হুয়া সাওয়া সাওয়া, বাংলা অর্থ তার সাথে। সউই সুরা অর্থ তাড়াতাড়ি করো। আরবিতে হবে সউই সুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি করো। আনা সুফ অর্থ আমি দেখি। আরবিতে হবে আনা সুফ, বাংলা অর্থ আমি দেখি। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। ইনতারো অর্থ তুমি যাও। হুয়া সাওয়া সাওয়া অর্থ তার সাথে। সউই সুরা অর্থ তাড়াতাড়ি করো। আনা সুফ অর্থ আমি দেখি।
মাফি জঞ্জাল অর্থ ঝগড়া না। আরবিতে হবে মাফি জঞ্জাল, বাংলা অর্থ ঝগড়া না। সবি সুগল অর্থ কাজ করো। আরবিতে হবে সবি সুগল, বাংলা অর্থ কাজ করো। হাদা জেন অর্থ এটা ভালো। আরবিতে হবে হাদা জেন, বাংলা অর্থ এটা ভালো। মিন হাদা অর্থ এটার থেকে। আরবিতে হবে মিন হাদা, বাংলা অর্থ এটার থেকে। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। মাফি জঞ্জাল অর্থ ঝগড়া না। সবি সুগল অর্থ কাজ করো। হাদা জেন অর্থ এটা ভালো। মিন হাদা অর্থ এটার থেকে। হাদা মাইসির অর্থ এটা উচিত না। আরবিতে হবে হাদা মাইসির, বাংলা অর্থ এটা উচিত না। কালাম কাজ্জাব অর্থ মিথ্যা বলা। আরবিতে হবে কালাম কাজ্জাব, বাংলা অর্থ মিথ্যা বলা। হাদা হারাম অর্থ এটা অবৈধ। আরবিতে হবে হাদা হারাম, বাংলা অর্থ এটা অবৈধ। মাফি সউই অর্থ করো না। আরবিতে হবে মাফি সউই, বাংলা অর্থ করো না। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। হাদা মাইসির অর্থ এটা উচিত না। কালাম কাজ্জাব অর্থ মিথ্যা বলা। হাদা হারাম অর্থ এটা অবৈধ। মাফি সবি অর্থ করো না। আনা কালাম অর্থ আমি বলছি। আরবিতে হবে আনা কালাম, বাংলা অর্থ আমি বলছি। হুয়া মালুম অর্থ সে জানে। আরবিতে হবে হুয়া মালুম, বাংলা অর্থ সে জানে। হাদা সুগল অর্থ এই কাজ। আরবিতে হবে হাদা সুগল, বাংলা অর্থ এই কাজ। ইনতা ইকদার অর্থ তুমি পারবে। আরবিতে হবে ইনতা ইকদার, বাংলা অর্থ তুমি পারবে। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। আনা কালাম অর্থ আমি বলছি। হুয়া মালুম অর্থ সে জানে। হাদা সুগল অর্থ এই কাজ। ইনতা ইকদার অর্থ তুমি পারবে।